আজকে আপনাদের সাথে তিলের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমার মনে হয় অনেকেই আপনারা হয়তো এই তিলের রেসিপিটার সম্বন্ধে জানেন না, বা আপনাদের অনেকেরই হয়তো আইডিয়া নেই যে তিল এরকমভাবেও খাওয়া যায়। অনেকেই তো তিলের নাড়ু, তিলের পিঠে বা তিলের বড়া অনেক ধরনেরই খাবার আপনারা খেয়েছেন, কিন্তু তিল এবং গুড় দিয়ে এত সুন্দর যে একটা রেসিপি বানানো যায় সেটার হয়তো আপনাদের ধারণাই নেই। তো চলুন আজকে এই তিলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তিলের এই নতুন রেসিপি শেয়ার করব আর নামটা শেয়ার করব না, এটা তো হতে পারে না। এই তিলের নতুন রেসিপির নামটা হলো তিল ছাই। এই রেসিপিটা ঝাড়খণ্ডের একটা রেসিপি যেটা আমার দিদা কিন্তু খুবই ভালো বানায়। এখন যেহেতু দিদার অনেকটা বয়স হয়ে গেছে তাই হয়তো বানাতে পারে না, কিন্তু দিদা হালও ছাড়ে না। দিদাকে যদি বলা হয় যে এখনই এটা বানিয়ে দিতে, দিদা কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলবে। তো চলুন রেসিপিটা আমি স্টার্ট করে দিই। হ্যাঁ, একটা কথা বলে রাখি যে এই রেসিপিটা কিন্তু আমি জানতাম না, আমি আমার মাকে ফোন করে একদম ডিটেলস জেনে নিয়েছি যেটা কিভাবে বানাতে হবে। আর ডিটেলসটা জানার পরই কিন্তু আমি ঠিক চেষ্টা করব সেইভাবেই বানাতে, শুধুমাত্র একটা টুইস্ট রাখবো। তো প্রথমেই দেখুন এখানে এক কিলো কিন্তু কালো তিল নিয়ে নিতে হবে। তিলটা পুরনো হলে খুব ভালো হয়, নতুন হলেও কোনো অসুবিধা নেই। তো এক কিলো কালো তিল নেবার পর তিলটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হয়েছিল। আর শুকিয়ে নেওয়ার পর কিন্তু চেষ্টা করতে হবে ব্লেন্ডারে একবার হালকা ঘুরিয়ে খোসাটা যদি একটু ছাড়ানো যায়। তো এবারে দেখুন তিলটা কিন্তু কড়াইতে দিয়ে হাই ফ্লেমে রেখে মাত্র দুই থেকে তিন মিনিটের জন্য একটু গরম করে নিতে হবে। এটা কিন্তু পটপট করে ফুটলে চলবে না, মানে তিলটা ভাজলে চলবে না, হালকা শুধু যখন দেখবেন যে হাতে ছুঁয়ে বুঝতে পারছেন গরম হয়েছে, সেরকম অবস্থাতেই কিন্তু তিলটাকে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। কারণ তিলটা যদি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু তিল ছাইটা তেতো হয়ে যাবে। তো আমি কিন্তু হাতে যখন ছুঁয়ে দেখলাম যে তিলটা হাতে ছোঁয়া যাচ্ছে, অল্প গরম আছে, তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে প্লেটে ঢেলে তিলটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এবারে দেখুন এখানে গুঁড়ো নিয়েছি এক কিলো। মা আমায় বলেছিল যে যতটা তিল ততটাই কিন্তু গুঁড়ো লাগবে। আপনারা চাইলে কিন্তু এই তিল ছাইটা সাদা তিল দিয়েও বানাতে পারেন, কিন্তু কালো তিল দিয়ে যে টেস্টটা আসে সাদা তিল দিয়ে কিন্তু সেই টেস্টটা পাবেন না। এবার এই গুড়গুলোকে কিন্তু এই নোড়া দিয়ে ভেঙে নিচ্ছি, যেহেতু এগুলো কিন্তু একদম পাথরের মতো শক্ত হয়ে আছে। তো এক কিলো গুড়ই কিন্তু আমি ঠিক নোড়া দিয়ে ভেঙে ফেলবো। এই তিল ছাইটা মেনলি আমাদের বাড়িতে বানানো হয় শীতের সময়, আর পিঠের মধ্যে পুর ভরেও কিন্তু পুলি পিঠে তৈরি করা হয় বা দুধ পিঠেও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই তিল ছাইয়ের পুর দিয়ে। এবারে দেখুন এক কিলো গুড় আমার ভাঙা হয়ে গেছে। এখন হালকা হাতে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে একটু মেখে নেব। আর গুড়টাকে হাই ফ্লেমে রেখে, মানে গ্যাসে বসিয়ে হাই ফ্লেমে রেখে গলিয়ে নিতে হবে।
গুড়টা শুধুমাত্র গলানো নিয়েই কাজ, তাই কিন্তু আমি বেশি পরিমাণ জল এখানে দিলাম না। অল্প একটু পরিমাণ, ধরে নিন হাফ কাপ মতো জল দিয়ে কিন্তু দেখুন গুড়টা আমি পুরোপুরি গলিয়ে ফেললাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে গুড়টাকে ঠান্ডা করে নিতে হবে। গুড়টা ঠান্ডা হয়ে গেলে এরকম একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। পুরো গুড়টাই কিন্তু এখানে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এই গুড়টাকে সাইডে রেখে দেব। আর যে তিলটা গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম, এক কিলো তিলটাকে কিন্তু আমি চার ভাগে তিন ভাগ এখন এই ব্লেন্ডারে দিয়ে হালকা এটা দরদরা গুঁড়ো করে নেব। একদম ফাইন পাউডারের মতো গুঁড়ো করলে চলবে না। আমি দেখিয়ে দিই যে কীভাবে আমি গুঁড়োটা করেছি। দেখেই বুঝতে পারছেন একদম দরদরা গুঁড়ো করেছি। ফাইন গুঁড়ো করলে কিন্তু টেস্টটা একেবারে ক্রিম টাইপের হয়ে যাবে, তাই যাতে দাঁতে এটা লাগে, খেতে টেস্টটাও ভালো লাগবে, ঠিক সেরকমভাবেই কিন্তু আমি দরদরা গুঁড়ো করে নিয়েছি। এবার যে গুড়টা কড়াইয়ের মধ্যে ছিল তার মধ্যে আমি যে তিলটা, মানে গোটা তিল ছিল, চার ভাগের এক ভাগ গোটা তিল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যে তিন ভাগ তিলটা গুঁড়ো করেছিলাম আধ গুঁড়ো, সেটাও কিন্তু এই গুড়ের ওপর দিয়ে দিলাম। এবারে এই খুন্তি দিয়ে খুব ভালো করে কিন্তু গুড় আর তিলটা মিক্স করে নিতে হবে। মা আমায় ফোনে বলেছিল পুরো তিলটাই কিন্তু দরদরা গুঁড়ো করে নিতে। আমি কিন্তু এখানে চার ভাগের এক ভাগ গোটা তিল দিয়েছি, এটাই ছিল টুইস্ট, যাতে এই গোটা তিলটা মুখে যখন পড়বে তখন খেতে কিন্তু আরও ভালো লাগবে। তাই আমি ঠিক এইভাবেই এটাকে দিয়েছি। এবারে মা বলেছিল গুড়, তিল আর সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে, তাই আমি এখানে আরও হাফ কাপ মতো জল দিয়ে ভালো করে কিন্তু এটাকে খুন্তির সাহায্যে মাখিয়ে নেব। তিল, গুড় আর জল সব কিছুই কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার পালা হচ্ছে এটাকে এক টানা নেড়ে যেতে হবে। গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে ফ্লেমটা হাইতে রেখে এক টানা কিন্তু এটাকে নেড়ে যেতে হবে, যতক্ষণ না এটা ঘন হয়ে একদম শুকিয়ে আসছে। প্রায় তিরিশ মিনিট অবধি এটাকে এক টানা এইভাবেই নেড়ে যেতে হয়েছে, যাতে একটুও এটা নিচে লেগে না যায়। এইভাবে নাড়তে নাড়তে হাত হয়তো একটু ব্যথা হতে পারে, কিন্তু যখন এই তিল ছাইটা তৈরি হয়ে যাবে এর যে টেস্টটা হবে এটা আপনি খেয়ে ভুলতে পারবেন না। এটা খেতে এতটাই দারুণ হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এইভাবে। আর হ্যাঁ, কী করে বুঝবেন যে এই তিল ছাইটা কখন রেডি হয়েছে? যখন দেখবেন নাড়তে নাড়তে একবারে শুকিয়ে এসছে, তখন জলের মধ্যে একটু ফেলে দেখতে হবে যে এটা যদি একেবারে হাতে উঠে আসে এবং একটুও গুড়টা না লাগে, তাহলে বুঝতে পারবেন এই একদম তিল ছাইটা পারফেক্ট তৈরি হয়েছে। এবার এই তিল ছাইটা ভালো করে ঠান্ডা করে স্টিলের কোনো কৌটোতে রেখে দিলে কিন্তু আরামসে এটা ছ মাস চলে যাবে, একটুও কিন্তু এটা খারাপ হয় না। এটা আপনি চাইলে কিন্তু মুড়ি দিয়েও খেতে পারেন। আমাদের বাড়িতে এইভাবেই কিন্তু এটাকে খাওয়া হয়।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, টাটা।